বরণ করে নেব আমাদের বিডিও, জয়েন্ট বিডিও মহোদয়কে। আচ্ছা, সভাপতি, আচ্ছা, সভাপতি ম্যাডামকে দিয়ে প্রথম আমরা শুরু করছি। কান্তা মান্না সভাপতি ম্যাডামকে বরণ করে নিচ্ছে আমাদের রনিতা গরানি আর অর্ণা গরানি। ব্যাচ উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে। সবাই মিলে একটু হাতে তালি দেবেন। এরপর আমরা আমাদের বরণ করে নেব আমাদের সহকারী সভাপতি শ্রদ্ধেয় দাদা নদীবাসী জানা মহোদয়কে বরণ করে নিচ্ছে আমাদের মেয়েরা। চটপট।
ওই শিশির, লাইভ করছিস?
সবাই মিলে একটু হাতে তালি দেবেন।
অনেক লাইভ করছিস, ভিডিও করছিস?
এরপরে আমাদের জয়েন্ট সাহেবকে আমরা বরণ করে নেব।
লাইভ চলছে, ভিডিওগুলো।
জয়েন্ট বিডিও সাহেব, সবাই মিলে একটু তালি দিন। বিডিও সাহেব ভিডিও ভিসিতে আছেন, আসতে পারেননি, জয়েন্ট সাহেব এসেছেন আজকে। এরপর আমাদের শ্যামপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ, এই দপ্তরেরই কর্মাধ্যক্ষ সোমনাথ গড়াই। সবাই মিলে জোরে হাততালি, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে কিন্তু এইগুলো হয়ে এসেছে। এরপরে আমরা মৌমিতা দাস, শিক্ষার কর্মাধ্যক্ষ, শ্যামপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতি। আমাদের উপপ্রধান এসেছেন তাপসী দোলই, তাকেও আমরা বরণ করে নেব। চটপট চটপট। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে প্রাক্তন সহসভাপতি গঙ্গা মেয়েকে আমরা বরণ করে নিচ্ছি। সবাই মিলে একটু হাতের তালি দেবেন। এরপর আমাদের প্রাক্তন সদস্য, দুই সদস্যই আছে, ইসরাইল্লা এবং মোহাম্মদ মহসিনদা, দুজনকেই আমরা বলবো বরণ করে নেওয়ার জন্য।
মোহাম্মদ মহসিন সাহেবকে সবাই মিলে হাতের তালি দিন, করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, না না, সবাই করে দেবো। ইসরাইল আমাদের প্রাক্তন পঞ্চায়েত সদস্য, সবাই মিলে একটু হাতের তালি দিন। এখনো আমাদের সঙ্গে উনি আছেন। এরপর পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মদক্ষ স্বপন ভক্তা, স্বপন ভক্তাকে সবাই বরণ করে নিচ্ছেন। সবাই জোরে হাতের তালি। প্রারম্ভিক আমরা এই উদ্বোধন, যদিও আমাদের এখনো জুলফিকার আলী মোল্লা মহোদয় আসবেন একটু পরেই, আমরা শুরু করে দেবো। আমরা তাহলে প্রথমে আমি প্রারম্ভিক ভাষণের মধ্য দিয়ে আমি শুরু করছি। আজকে একটা মহতী দিন।
এখন আমরা আজকের সভায় বরণ করে নেব বাজরি গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা বাজরি গ্রাম পঞ্চায়েতের রূপকার, আমাদের সবার নয়নের মণি, আমার শ্রদ্ধাভাজন সম্মানীয় শ্যামসুন্দর মেটিয়া মহাশয়কে বরণ করে নিচ্ছেন রনিতা গরানি, অর্ণা গরানি। দাদার জন্য সময়ের কাছে অনুরোধ, একটু জোরে করতালি। যিনি কিনা আমাদের বাজরি গ্রাম পঞ্চায়েতের রূপকার, আমাদের সবার শুভানুধ্যায়ী, তাই ওনার জন্য আর একবার জোরে করতালি। ধন্যবাদ। এখন সভা শুরু করার জন্য প্রধান সাহেবের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আজকের এই পথশ্রী ফেজ তৃতীয় বাজরি অঞ্চলের দ্বিতীয় দফার উদ্বোধনী সভায় মঞ্চে আছেন আমাদের সভাপতি কান্তা মান্না মহোদয়, উপস্থিত আছেন সহকারী সভাপতি শ্রদ্ধেয় দাদা নদবাসী জানা মহোদয়, উপস্থিত আছেন জয়েন্ট সাহেব হিরালাল বাবু এবং হচ্ছে সোমনাথ গোড়াই আমাদের কর্মদক্ষ পূর্তের মৌমিতা দাস কর্মদক্ষ শিক্ষার এবং স্বপনদা উপপ্রধান ম্যাডাম গঙ্গা নিয়ে থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য সদস্যরা, এই আমার গ্রাম পঞ্চায়েতের সহ আপনারা যারা সবাই উপস্থিত আছেন এতদ অঞ্চলের মানুষজন প্রত্যেককেই আজকে আমি শ্রদ্ধা নমস্কার সালাম জানাচ্ছি। সাথে সাথে বলবো আজকের দিনটা একটা মহতি দিন, সেটা আমাদের হয়তো কিছুটা দুঃখের দিনও মনে করতে পারেন যারা নাটক ভালোবাসেন, যাত্রা ভালোবাসেন, থিয়েটার ভালোবাসেন। গিরিশচন্দ্র ঘোষ 8ই ফেব্রুয়ারি 1967 সালে মারা গেছিলেন, তাই ওনাকে শ্রদ্ধা করি, ওনার প্রতি মানায় আমার শ্রদ্ধা বিনম্র প্রণাম জানিয়ে আজকের এই সভাটা আমি শুরু করছি। আপনারা জানেন সারা পশ্চিম বাংলায় মামাটি মানুষের সরকারের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিম বাংলায় 12,000 কিলোমিটার রাস্তা ফেজ দ্বিতীয়ই উদ্বোধন করছেন। তার মধ্যেও বাছরি অঞ্চলে আমরা কিন্তু বাছরির দ্বিতীয় দফায় আবার শুরু করলাম। প্রায় 8 থেকে 10 কিলোমিটার রাস্তা আমাদের গ্রাম পঞ্চায়েতেও শুরু হচ্ছে এবং আজকের দিনে তিনটে রাস্তা এখানকে আমরা উদ্বোধন করতে চলেছি, যেটা কিনা এই এলাকার মাননীয় মুখ্যমন্ত্রী এতটাই মানবিক, এতটাই জনগণের দরদি মুখ্যমন্ত্রী, তিনি কিনা সারা পশ্চিম বাংলার সঙ্গে দিদিকে বলো কর্মসূচিতে যেমন নবজোয়ার কর্মসূচি হয়েছিল, যেমন কিনা যে মানে দিদিকে বলো কর্মসূচি হয়েছিল, সেই কর্মসূচির সঙ্গে সঙ্গে যেখানে দিদিকে বলো কর্মসূচিতে এই এলাকার মানুষজন রাস্তাগুলো যেগুলো কিনা মানুষ এখনো আমরা করতে পারিনি আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের মধ্য থেকেও, সেখানে দিদিকে বলার জন্যে দিদি কিন্তু সেখান থেকে সেই সমস্ত মানুষদের কথাবার্তা শুনে তাদেরকে প্রশাসনিক লেভেল থেকে ইনকোয়ারি করে দেখেছেন এবং সেইগুলো কিন্তু অ্যাপ্রুভেল দিয়েছেন। তারই সেই রকম একটি নমুনা, যেমন চরবাসুল্লার দিকে জোকা শশাঙ্ক ঘরানি, তিনি দিদিকে বলো কর্মসূচিতে ফোন করে দিদিকে জানিয়েছিলেন। আবার ঠিক বালিগুড়িয়া থেকে কুলটিগুড়ি খেলার মাঠ, সেখানে কিন্তু অলোক মান্না দিদিকে বলো কর্মসূচিতে দিদিকে ফোন করে বলেছিলেন। আবার শিমুলিয়া যে রাস্তাটা লোকমান আলী খান সেখানে কিন্তু বলেছিলেন। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের কথা কতটা শোনেন তার কিন্তু প্রকৃষ্ট উদাহরণ আপনাদের সামনে আমরা কিন্তু বলে গেলাম। তাই মাননীয় মুখ্যমন্ত্রী শুধু তিনি রাইটার্স বিল্ডিং থেকে বা নবান্ন থেকে সরকারটা চালান না, তিনি চালান সাধারণ মানুষের কথা তিনি শোনেন। এখনো পর্যন্ত তিনি কিন্তু টেলিফোনে সমস্ত কথা শোনেন এবং তার দিকে নজর দেন। তাই আমরা সেই রকম একটা মুখ্যমন্ত্রী মানে দেখতে পেয়েছি সারা ভারতবর্ষে একমাত্র মুখ্যমন্ত্রী যিনি সাধারণ মানুষের কথা শোনেন এবং তার কাজে বাস্তবায়িত করেন। তাই আজকের দিনে উদ্বোধনের প্রাক্কালে শুধু আরেকটি কথা বলবো, আজকে বাজেট ঘোষণা হয়ে গেল। আমরা এখানে অনেক মা বোনেরা রয়েছেন, তা আমরা খুব টাটকা খবর পেলাম, মা মাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 500 টাকা লক্ষ্মীর ভান্ডার ছিল, সেটা কত করেছে জানেন? 1000 করে দিয়েছে। সবাই খুশি কিনা? হাতের তালি দিন মহিলারা, মায়েরা কই হাতে হাত উঠেনি কেন? হাত তুলে সমর্থন করছেন তো? দিদির পাশে থাকবেন তো? আরে আওয়াজ কই? জোরে, আরো জোরে। 500 থেকে 1000 হয়েছে এবং তফসিল সম্প্রদায়ের মানুষদের জন্য ওটা হচ্ছে 1000 থেকে 1200 হয়েছে।
হ্যালো অরণ্যদা, অরণ্য, অরণ্যদা, অরণ্যদা,
দুহাত তুলে মামাটি মানুষের সরকারের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে তার এরপরে একটু থামিয়ে দিলাম। আমাদের যার কথা না বললেই নয়, বলছিলাম যে আসছে, তাই জুলফিকার সাহেব, জুলফিকার মোল্লা, তিনি আমাদের শ্যামপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির 20 বছরের কর্ম পরিকল্পনা উনি চালিয়ে গেছেন। লাস্ট উনি সভাপতি হয়ে এখান থেকে আমাদের কাছে ছেড়ে চলে যাননি, উনি আমাদের থেকে আরো একটু দায়িত্ব আমরা একটু পাঠিয়েছি বড় কাজের জন্য। জেলা পরিষদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ হয়েছেন এবং আমাদের সমস্ত এই পরিকল্পনাগুলোকে বাস্তবিত করার জন্য অক্লান্ত যার পরিশ্রম, সেই জনাব আমাদের জুলফিকার আলী মোল্লা, তাকে আমাদের বরণ করেছে। সবাই মিলে জোরে করে দাঁড়িয়ে হাতে তালি দিয়ে
সিসি সর, সিসি সর, সিসি সর, কিছু ছবি নেই।
সবাই মিলে আরো একবার হাতের তালি। যাক, আমি আর বাড়াবো না। সবাইকে আমি এই দু একটি কথা বলে আমার এলাকায় আরো কয়েকদিন ধরে হবে, কারণ আমাদের আরো এ পর্যন্ত 8খানা রাস্তা আমাদের এসেছে, 3 3 6খানা হয়ে গেল, আরো 3খানা রাস্তা আছে, সেই 3টাও আমরা আবার থার্ডের দেখিয়ে শুরু করব। তাই আমি আর এদিকে বেশি কিছু বলছি না, আমি মাইক্রোফোন তুলে দেবো আমাদের সোমনাথ গড়াই, আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ, শ্যামপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ সোমনাথ গড়াইকে আমি দিয়ে দিচ্ছি।
নমস্কার। উন্নয়নের পথ বাংলার শপথ, পথশ্রী ফেজ 3। সেই পথশ্রী উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় অভিভাবক সম্মানীয় নদেবাসী জানা মহাশয়, শ্যামপুর 2 পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি। উপস্থিত আছেন আমাদের সভাপতি ম্যাডাম, আপনাদের এলাকারই মেয়ে শ্রীমতী কান্তা মান্না মহাশয়া। উপস্থিত আছেন আমাদের শ্যামপুর 2 ব্লকের জয়েন্ট বিডিও সাহেব এবং সর্বোপরি যার কথা না বললেই নয়, হাওড়া জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ সম্মানীয় জুলফিকার আলী মোল্লা মহাশয়, শিক্ষা কর্মাধ্যক্ষ মমিতা দাস থেকে আরম্ভ করে শ্যামদা এবং এখানকার উপপ্রধান ম্যাডাম, আমাদের স্বপনদা, ভাতৃপতি মামিরুল এবং এই গ্রাম পঞ্চায়েতের সমস্ত পঞ্চায়েত সদস্য সদস্যা এবং আপনারা প্রত্যেককে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি দু একটি কথা বলবো, কারণ অনেকেই আছেন। শ্যামদা কিছুক্ষণ আগে বলছিলেন বাজরি গ্রাম পঞ্চায়েতে ইতিমধ্যে কিন্তু 9টি রাস্তা, আমরা কিছুদিন আগে 3টি রাস্তা উদ্বোধন করেছি, আজকে 3টি রাস্তা উদ্বোধন হবে, সেটা এখানে লেখা আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমি আর ওই নামগুলি বলে অযথা সময় নষ্ট করতে চাচ্ছি না। তাহলে এরপরেও কিন্তু এখনো 3টি রাস্তা আছে। আমাদের শ্যামপুর 2 পঞ্চায়েত সমিতির যদি সবচেয়ে বেশি কোথাও পথশ্রীর কাজ হয়ে থাকে সেটা হচ্ছে এই বাজরি গ্রাম পঞ্চায়েত, এবং যার নেতৃত্বে রাস্তাগুলি হচ্ছে সেটার মানে আমাদের শ্যামদা এত ভালোভাবে এই জায়গাটাকে রপ্ত করেছেন। আমাদের শ্যামপুর 2 পঞ্চায়েত সমিতিতে কিন্তু অন্য কোনো গ্রাম পঞ্চায়েতে এত বেশি রাস্তার হয়নি। তাই আমাদের শ্যামপুর 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বাজরি গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব এবং আমাদের উপপ্রধান ম্যাডাম প্রত্যেককে জানাই আবারও আন্তরিক অভিনন্দন। এবং আপনারা জেনে রাখুন, কিছুক্ষণ আগে শ্যামদা বলছিলেন বা আপনারা জানেন, আমাদের জুলফিকার সাহেব আরো বিস্তারিতভাবে আপনাদের সামনে ব্যাখ্যা করবেন। 100 দিনের কাজের টাকা, যেটুকুটা না বললে নয় যে কথাটা, 100 দিনের কাজের টাকা আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব তহবিল থেকে কিন্তু আমাদের গ্রাম বাংলার মা বোনেদের মিটিয়ে দেবেন। ইতিমধ্যে বিরোধী দল কিন্তু বলতে শুরু করে দিয়েছে যে কেন্দ্র সরকার টাকাটা দিয়ে রেখেছিল, আজকে এতদিন টাকাটাকে চেপে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকাটা দিচ্ছে ভোটের সময় বলে। এটা কিন্তু আদৌ নয়।
টাকাটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারি তহবিল থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 21শে ফেব্রুয়ারির মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। শ্যামদা কিছুক্ষণ আগে একটা ভালো ঘোষণা করেছেন, আপনারা জেনে রাখুন, যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের সুযোগ পেয়ে থাকেন, আমরা এতদিন জানতাম যে কোনো তপশিলি মহিলা হলে তারা পাবেন 1000 টাকা এবং সাধারণ বাড়ির মহিলারা পাবেন 500 টাকা। সেটা কিন্তু আজকেও আমাদের রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছে, তপশিলি মহিলারা পাবেন 1200 টাকা এবং সাধারণ বাড়ির মহিলারা পাবেন 1000 টাকা। এটা কিন্তু কম পাওয়া নয়। তারপরেও কিন্তু আমরা দেখেছি আমাদের কর্মীদের বা আমাদের যারা সমর্থক আছেন, যখন অন্য কোনো রাজনৈতিক দল, আমি কোনো রাজনৈতিক দলের নাম ধরে তাদের ভূমিকাটাকে খুব বেশি বড় করতে চাচ্ছি না, যদি অন্য কোনো রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে কোনো কথা বলে, আমাদের কর্মী বা সমর্থকরা অনেকেই সেটাকে চুপচাপ শুনে নেন। বন্ধু, অন্তত একটু আপনারা বলুন, একটু অন্তত বলুন যে এই টাকায়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা, এতে কেন্দ্র সরকারের কোনো ভূমিকা নেই। এই টাকাটি সম্পূর্ণভাবে রাজ্যের টাকা, রাজ্য সরকারের টাকা। 100 দিনের যে টাকাটা দেয়া হচ্ছে, এই টাকাতে কেন্দ্র সরকারের কোনো ভূমিকা নেই। কেন্দ্র সরকার যদি এতদিন টাকাটা দিত, আপনারা কিন্তু অনেকদিন আগেই আপনাদের অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যেতেন। কিন্তু কেন্দ্র সরকারের এই দ্বিচারিতার জন্যেই রাজ্য সরকারকে এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস অনুধাবন করেছেন যে আমার গ্রাম বাংলার মানুষেরা, আমার মা মাটির যারা সমর্থক বা যে অন্য কোনো রাজনৈতিক দল, দিদির কোনো একটা প্রকল্পে বলতে পারবেন আপনারা যে আমরা বিজেপি, কংগ্রেস, সিপিএম, তৃণমূল দেখে দেখে করেছি? কোনো একটা প্রকল্প বলুন তো, যে প্রকল্পটার জন্য শ্যামদার সুপারিশ নিতে হয়, জুলফিকার আলী মোল্লার সুপারিশ নিতে হয়, আমাদের সবার প্রিয় দাদা নদেবাসী দাদার সুপারিশ নিতে হয়, আমাদের সুপারিশ নিতে হয়, কোনো সুপারিশের প্রয়োজন নেই। কেন্দ্র সরকারের একটা প্রকল্প আপনারা বলুন যে প্রকল্পটা পেয়ে আপনারা উপকৃত হয়েছেন, কেউ আছেন? অথচ ভোটের সময় এলে আপনারা আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে অনেকেই অন্যদিকে পা বাড়ান। দয়া করে এটা করবেন না, আমাদের সঙ্গে থাকুন। আমাদের মা মাটি সরকার, তৃণমূল সরকার আপনাদের সঙ্গে আছে এবং এখানকার যে সমস্ত নেতৃত্ব উপস্থিত আছেন, আমরা সবাই আপনাদের সঙ্গে সর্বদাই আছি, এটা মাথায় রাখবেন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না বা করছি না। প্রত্যেককে আবারও যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এরপরে আমি একটু শুনে নেব আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষের কাছ থেকে একটু শুনে নিই, মৌমিতা দাস কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আমারই বয়সের কয়েক বছর আগে যদি আমরা পিছিয়ে যাই, যখন স্কুলে যেতাম, কলেজে যেতাম, তখন রাস্তায় কিছুটা যাওয়ার পরে বর্ষাকাল হলে খুব খুব বীভৎস অবস্থায় হতো। সে মানে কাদাটা কোথায় যেত তার ঠিক নেই, তাও বা কোথাও ইট থাকতো, কোথাও ইট নেই, সম্পূর্ণ মাটি কাদায় ভর্তি। আমি আমার বয়সের কথা বলছি, তার থেকেও বিভিন্ন সময়ের বিভিন্ন অবস্থার কথা আপনারাও কিন্তু খুব ভালো করে দেখেছেন। দেখেছেন তো, গর্ভবতী মায়েরা যখন প্রসব যন্ত্রণায় ছটফট করে তখন তাকে নিয়ে যেতে হয় হসপিটালে, সেই যাওয়াটাও খুব দুর্বিষহ হয়ে ওঠে। এখন না, কিন্তু কয়েক বছর আগে পিছিয়ে যাওয়ার কথা বলছি। তখন কি গাড়ি ডাকা হয়েছে, গাড়িতে নিয়ে যাওয়া হবে, কিন্তু রাস্তার অবস্থা খুব খারাপ। এরকম স্কুল কলেজ থেকে শুরু করে মাতৃ যন্ত্রণায় ছটফট করা মাকেও নিয়ে যাওয়া থেকে শুরু করে সমস্ত সময় আমাদের খুব অসুবিধা হতো, কারণ তখন রাস্তাটা খুব খারাপ ছিল। সেরকম আমরা বিজ্ঞাপন দেখেছি যে আমরা ঘুমাচ্ছি, হঠাৎ সেই সময়টা ফিরে গেলেই ভাবতে অবাক লাগে যে সেই সময়ের রাস্তাটা। সেই সরকারে আমরা বাস করছি যিনি কিন্তু আমাদের সেই খারাপ অবস্থা থেকে তুলে এনেছেন এই বর্তমান অবস্থার কথা। যিনি শুধু রাস্তাঘাটে থেমে থাকেননি, সমস্ত উন্নয়ন দিকটা দেখেছেন। সেই প্রোগ্রামেই আজকে এসেছি, আসতে পেরেছি, আমার খুব ভালো লাগছে। এখানে উপস্থিত আছেন আপনারা যারা মায়েরা আছেন, আপনাদেরকে প্রণাম, এবং বয়স্ক মানুষ যারা আছে সবাইকে প্রণাম, এবং ছোটদেরকে আমার ভালোবাসা জানাই। মঞ্চে উপস্থিত আছেন আমাদের শ্যামপুর টুর সভাপতি ম্যাডাম, দিদিকেও ধন্যবাদ, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সহকারী সাহেব, আমাদের নদেদা, এবং তার সঙ্গে আমাদের হাওড়া জেলার কর্মাধ্যক্ষ সাহেব জুলফিকার আলী মোল্লা, আমাদের সোমনাথ দা সহ আমাদের এখানকার যার চোখ দিয়ে উন্নয়নটা দেখা হয়, যার চোখ দিয়ে উন্নয়নটা হয়, তিনি হলেন আমাদের শ্যামসুন্দর মেটিয়া মহাশয় সহ এখানে যারা উপস্থিত আছেন তাদের কাছে আসতে পেরেছি, সেটাই আমার ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ। আমাদের সব থেকে ভালো লাগছে যে যে সরকারে বাস করছি, আজকে একটা জিনিস বাজেট পেশ হয়েছে, না বললে নয়, যে আমরা যারা মহিলারা আছি, যারা ভাবি কোথা থেকে 5 টাকা আসবে, বরের পকেট থেকে নেব না কোথা থেকে কিভাবে সংসারটা চালাবো, সেই মেয়েদের যেখানে লক্ষ্মীর ভান্ডার 500 ছিল আর এসসি এসটিদের ছিল 1000 টাকা, সেটা বেড়ে হয়েছে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার সাধারণদের জন্য 1000 এবং এসসি এসটিদের জন্য 1200। মানে সরকার যেটা ভাবেন সেটা করেন এবং সবার পাশে আছেন। আর রাস্তাঘাট সত্যি আগেও আমরা কয়েকটা তিনটে তিনটে রাস্তার উদ্বোধন হয়েছে, আজকেও হচ্ছে, এবং সেই উদ্বোধনের আমরা এসেছি। সেই উদ্বোধনের রাস্তাটা হয়েছে কাদের জন্য? আমাদের জন্য, আমরা সাধারণ মানুষের জন্য। এবং রাস্তার দাবিটা কারা করেছেন না, দিদিকে বলো প্রোগ্রামে, দিদিকে বলো একটা সরাসরি নাম্বার, যে কেউ যে যেখান থেকে খুশি করতে পারে। তার জন্য আপনাদেরকে প্রধানের কাছে আসতে হবে না, বিডিও সাহেবের কাছে যেতে হবে না, সভাপতি সাহেবের কাছে যেতে হবে না, বা কাউকে ধরতেও হবে না, বলতেও হবে না। সরকার সেই ব্যবস্থা করে দিয়েছে আপনাদেরকে যে আপনি বাড়িতে বসে থেকে খুব সহজেই নাম্বারে ফোন করে আপনার পরিচয় দিয়ে আপনার এলাকার সমস্যার কথা জানাতে পারেন। শুধু রাস্তাঘাট নয়, রাস্তাঘাটের সাথে সাথে বয়স্ক ব্রাহ্মণদেরকে যা পরিষেবা দেয় সবগুলোই কিন্তু যে পাননি, কোনো কারণে আটকে আছে, সেই সমস্ত পরিষেবাগুলো কিন্তু তিনি দিচ্ছেন। সেটাই আমাদের সরকার। সেই হিসাবে রাস্তার আরো উন্নয়ন হোক এবং তার সঙ্গে আমাদের জনজীবনের আরো উন্নয়ন হোক সমস্ত দিক থেকে, বিশেষ করে SGSY সংঘর মহিলাদের দিক থেকেও কিন্তু তিনি দেখছেন। কারণ জানেন, বয়স্ক মহিলা, প্রতিবন্ধী সবাইকে আগিয়ে নিয়ে যেতে হবে, সবাইকে নিজের পায়ে দাঁড়াতে হবে, সেটাই তার লক্ষ্য। তিনি চান সমাজ আরো আগিয়ে যাক, সমাজ আমাদের মতো সাধারণ মানুষের হাত ধরে আগিয়ে যাক। সেই জন্যই কিন্তু সমাজের পাশে আছেন এবং পিছিয়ে পড়া মানুষের পাশে আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ধন্যবাদ মৌমিতাকে। এরপরে আমি আমাদের জয়েন্ট সাহেবকে বলার জন্য অনুরোধ করব। আজকে যিনি উদ্বোধন করবেন জয়েন্ট সাহেবকে কিছু বলার জন্য।
নমস্কার। আজকের এই বিকালের পড়ন্ত বেলায় মঞ্চে উপবিষ্ট এবং সম্মুখে আপনারা যারা আছেন প্রত্যেকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই এবং ভালোবাসা জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি স্বপ্নের পরিকল্পনা দিদিকে বলো, যে পরিকল্পনায় আপনারা সাধারণ যারা জনগণ রয়েছেন, আপনারা আপনাদের বিভিন্ন এলাকার যে রাস্তা, যেখানে এখনো রাস্তাঘাট পাকা হয়নি, আপনাদের যাতায়াতের সমস্যা আছে, আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন, মুখ্যমন্ত্রী তার ব্যবস্থা একেবারে ইমিডিয়েট নিয়েছেন এবং তার জন্য একটু আগে যেমন আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ সোমনাথবাবু বললেন যে আমাদের এই শ্যামপুর টু ব্লকের মধ্যে সব থেকে বেশি বাঁশরি গ্রাম পঞ্চায়েত এই প্রকল্পের আওতায় সব থেকে বেশি যেমন রাস্তা পেয়েছে, এটা যেমন আপনারা জানলেন। আমি আরেকটি এগিয়ে আরেকটু আমি বলবো, সারা হাওড়া জেলার মধ্যে শ্যামপুর টু ব্লক সব থেকে বেশি রাস্তা কিন্তু এই প্রকল্পের মধ্যে কিন্তু আমরা পেয়েছি।
এর জন্য শ্যামপুর টু পঞ্চায়েত সমিতি এবং শ্যামপুর টু ব্লক প্রশাসন একান্তভাবে চেষ্টা করেছে। আমরা একদিন রাত 1টা পর্যন্ত এই কাজে আমরা কিন্তু কাজের সঙ্গে যুক্ত ছিলাম। যেদিন এই 14টা ব্লকের মধ্যে একটা ব্লকও একটি রাস্তাও তখন কিন্তু এন্ট্রি করতে পারিনি। আমরা রাত 1টা পর্যন্ত ব্লক প্রশাসন বসে থেকে রাস্তাগুলোকে এন্ট্রি করিয়ে সব থেকে বেশি রাস্তা শ্যামপুর টু ব্লক কিন্তু এই প্রকল্পের মাধ্যমে এই ফেজ 3-তে আদায় করতে পেরেছে। এই জন্য শ্যামপুর টু ব্লকের সাধারণ সমস্ত জনগণ এবং শ্যামপুর টু ব্লক প্রশাসন এবং শ্যামপুর টু পঞ্চায়েত সমিতি ঐকান্তিক চেষ্টা এটা হয়েছে। তাই আপনাদের আরেকবার আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।
এরপরে আমাদের
আর এসিটা একটা মিটিংয়ে আছে।
সহকারী সভাপতি সম্মানীয় নদবাসী জানা মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ভাতৃপ্রতিম এই অনুষ্ঠানের সঞ্চালক আপনাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামসুন্দর মেটে উপস্থিত আছে, আপনারা সবাই তাকে চেনেন। এই পঞ্চায়েত সমিতির দীর্ঘদিন বিভিন্ন পদে থেকে পরিচালনা করেছে, সর্বশেষ এই পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল আমার অনুজ প্রতিম ছোট ভাই। সর্বোপরি গ্রামীণ উন্নয়নের প্রতিটি শাখা প্রশাখায় যার বিচরণ আমাদেরকে অনুপ্রাণিত করে, মুগ্ধ করে। এবং এই যে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো, এই পরিকল্পনায় আমরা যে গ্রামীণ শুধু সড়ক নয়, বিভিন্ন উন্নয়নের কাজ করতে পারি, তারও প্রধান প্রেরণা এবং সবাইকে কিভাবে পরামর্শ দিলে আমাদের এলাকার উন্নয়নগুলো হবে, সেই জুলফিকার আলী মোল্লা এখন হাওড়া জেলা পরিষদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ উপস্থিত আছে, আপনাদের সবারই পরিচিত। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কান্তা মান্না, পূর্তের কর্মাধ্যক্ষ কিছুক্ষণ আগে আপনাদের কাছে বক্তব্য রেখেছে সোমনাথ। আমাদের ব্লকে বিডিও সাহেব আসতে পারেননি, একটা জরুরি মিটিং চলছে, জয়েন্ট বিডিও সাহেব এসেছেন।
এ অনুপম, অনুপম, এ অনুপম,
প্রশাসনিকভাবে এরাও কিন্তু আমাদেরকে ভীষণভাবে সাহায্য করেছেন এবং এই মুহূর্ত পর্যন্ত তারা করে যাচ্ছেন।
ফোনটা নিয়ে চার্জ শেষ হয়ে গেছে।
আর উপস্থিত আছে শিক্ষার কর্মাধ্যক্ষ মৌমিতা দাস এবং সামনে যারা আপনারা এই গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষ এসেছেন, বাজারের দোকানদার এবং ফলচর্চি যত মানুষ আছেন সবাইকেই আমি শ্যামপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই শুভ দিনে শুভক্ষণে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমাদের 2 নম্বর পঞ্চায়েত সমিতিতে এই মুহূর্তে আমরা যে খবরটা পেয়েছি তাতে